সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের ইংলিশ বইয়ের ইউনিট 7 লিসন 2 নিয়ে আলোচনা করব। তাহলে চলো দেখি লিসন 2-তে কী লেখা আছে। দেখো এখানে লেখা আছে read the note giving below and discuss in groups or pairs, যার বাংলা অর্থ হচ্ছে জোড়ায় জোড়ায় অথবা দলগতভাবে নিচের নোটটি পড়ো এবং নিজেদের মাঝে আলোচনা করো। অর্থাৎ এইখানে দেখো নিচে একটা নোট বা নির্দেশনা দেওয়া আছে, এই নোটটা কোন বিষয় নিয়ে লেখা তা সুন্দরভাবে পড়ে তারপর নিজেদের মাঝে আলোচনা করতে বলছে। তোমরা লক্ষ্য করে থাকবে যে তোমাদের প্রায় লিসনটাই কিন্তু গ্রুপে বা দলে নিজেদের মধ্যে আলোচনা করে তারপরে কিন্তু সমাধান করতে বলে। এর অর্থ হচ্ছে তোমরা যদি কোনো একটা বিষয় নিজেদের মধ্যে আলোচনা করো তাহলে দেখবো ওই বিষয়টা সম্পর্কে আরও ভালোভাবে জানা যায়। তাই তোমাদের এই পদ্ধতিতে প্রত্যেকটা লেসন কমপ্লিট করা হয়। তাহলে কথা না বাড়িয়ে দেখি আমরা নোটটায় কী লেখা আছে। দেখো এখানে লেখা আছে note, let's know principal and auxiliary verb. চলো চিনি বা জানি প্রিন্সিপাল এবং অক্সিলারি ভার্ব। অর্থাৎ এইখানে ভার্ব নিয়ে আলোচনা করা হয়েছে, ঠিক আছে। আর তোমরা জানো ভার্ব মানে হচ্ছে ক্রিয়া বা কাজ। অর্থাৎ এইখানে কোনো সেন্টেন্স বা কোনো বাক্যের ক্রিয়া বা ভার্ব নিয়ে আলোচনা করছে, ঠিক আছে। ভার্বের দুইটা রূপ, একটা হচ্ছে প্রিন্সিপাল ভার্বস বা প্রধান ক্রিয়া, আরেকটা হচ্ছে অক্সিলারি ভার্ব বা সহায়ক ক্রিয়া বা সাহায্যকারী ক্রিয়া। অর্থাৎ এই নোটটাতে প্রিন্সিপাল এবং অক্সিলারি ভার্ব নিয়ে আলোচনা করছে, অর্থাৎ মূল ভার্ব এবং সাহায্যকারী ভার্ব নিয়ে আলোচনা করছে, ঠিক আছে। তাহলে চলো দেখে ফার্স্টে কি লেখা আছে। দেখো ফার্স্টে এতে লেখা আছে principal verbs are words that generally express an action or state something. Principal verb হচ্ছে এমন ওয়ার্ডস বা শব্দ যা সাধারণত কোনো কিছুর কর্ম বা কাজ অথবা বিবরণ প্রকাশ করে। দেখো এখানে দুইটা এক্সাম্পল আছে। ফার্স্ট এক্সাম্পলে কি লেখছে দেখো, টু এক্সপ্রেস অ্যান অ্যাকশন, ক্রিয়া বা কাজ বোঝাতে। যেমন দেখো my friend helps me, এর অর্থ হচ্ছে আমার বন্ধু আমাকে সাহায্য করে। Here helps is verb because it refers to the action of my friend. Here মানে এখানে, হেল্পস is a verb, এখানে হেল্প হয়েছে বা সাহায্য করাটা হয়েছে ক্রিয়া, ঠিক আছে। আর তোমরা জানোই যে ক্রিয়া মানেই হয়েছে কাজ বোঝায়, তাহলে সাহায্য করে তার মানে কি এটা একটা কাজ, তার মানে এইটাই হয়েছে মেন ভার্ব বা ক্রিয়া। দেখো আরও সহজ করে বলছে যে এটি রিফার করছে the action, মানে কাজ রিফার করছে কার, অফ my friend, আমার বন্ধুর কাজকে বুঝাইছে, ঠিক আছে। এজন্য এই হেল্প হয়েছে এখানে ভার্ব। দেখো এক্সাম্পল 2-তে কি লেখা আছে, টু স্টেট সামথিং, কোনো কিছুর বিবরণ বা অবস্থা বোঝাতে। এর নিচে কি লেখছে দেখো, my friends are helpful, আমার বন্ধুরা সাহায্য পরায়ণ, সবাইকে সাহায্য করে থাকে। এখানে দেখো হেয়ার, এখানে আর is a verb, এখানে কিন্তু আরটা ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে। এই বি ভার্বটা কি করছে, ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে, ঠিক আছে। তোমরা প্রিন্সিপাল এবং অক্সিলারি ভার্বের আরেকটু সুন্দর করে বুঝে নাও, চাইলে তোমরা লিখে রাখতে পারো।
প্রিন্সিপাল ভার্ব হচ্ছে যে ওয়ার্ড দ্বারা কোনো বাক্যের প্রধান ক্রিয়া বা কাজকে প্রকাশ করে সেই ওয়ার্ডকেই বলা হয় কি? প্রিন্সিপাল ভার্ব, ঠিক আছে? আর অক্সিলারি ভার্ব হচ্ছে কোনো সেন্টেন্সে প্রিন্সিপাল ভার্ব বা প্রধান ক্রিয়াকে আরও সুন্দরভাবে বোঝাতে সহায়তা করে, অর্থাৎ ক্রিয়াকে আরও অর্থপূর্ণভাবে বোঝাতে সহায়তা করে, তাকে বলা হয় অক্সিলারি ভার্ব, ঠিক আছে? অর্থাৎ কোনো একটা সেন্টেন্স তুমি কখন কোন টেন্সে আছে, টেন্স অনুযায়ী বোঝার জন্য যে ওয়ার্ডগুলো ব্যবহার করা হয় সেই ওয়ার্ডগুলো হয়েছিল অক্সিলারি ভার্ব, ঠিক আছে? ওকে, আশা করি তোমরা প্রিন্সিপাল এবং অক্সিলারি ভার্বটা বুঝতে পারছো। এবার চলো আবার দেখি তারপরে নিচে কি লেখা আছে। চলো প্রিন্সিপাল ভার্ব বা প্রধান ক্রিয়া এবং অক্সিলারি ভার্ব বা সহায়ক ক্রিয়া সম্পর্কে জানতে চেষ্টা করি। অর্থাৎ এখন তোমরা শুধু প্রিন্সিপাল ভার্ব এবং অক্সিলারি ভার্ব সম্পর্কে জানতে পারবা। দেখো কি বলছে এ নাম্বারে, প্রিন্সিপাল ভার্ব বা প্রধান ক্রিয়া হলো এমন একটি ক্রিয়া যা সাধারণত অ্যাকশন বা স্টেট প্রকাশ করে। অর্থাৎ প্রিন্সিপাল বা মূল ক্রিয়া বা প্রধান ক্রিয়া হচ্ছে সেই ওয়ার্ড যে ওয়ার্ডটা কোনো বাক্যের প্রকৃত কাজটা প্রকাশ করে, ঠিক আছে? ওকে, এবার দেখো উপরে যে তোমরা দুইটা এক্সাম্পল দেখছিলে ওই এক্সাম্পলগুলো এখানে আরেকটু বিশ্লেষণ করছে। দেখো, একটি কর্ম বা কাজ প্রকাশ করতে my friend helps me, মানে আমার বন্ধু আমাকে সাহায্য করে। সুতরাং এখানে হেল্প হয়েছে একটি ভার্ব বা ক্রিয়া, কারণ এটি মাই ফ্রেন্ডের কাজকে নির্দেশ করছে। এবার চলো অক্সিলারি ভার্ব সম্পর্কে জানি। দেখো বিতে লেখা আছে auxiliary verb or helping verb, অর্থাৎ সহায়ক ভার্ব বা সাহায্যকারী ভার্ব। দেখো এখানে লেখা আছে an auxiliary verb is used in a sentence to express the tense, moods or voice of principal verbs. অর্থাৎ অক্সিলারি ভার্ব বা সহায়ক ভার্ব বা সাহায্যকারী ভার্ব হচ্ছে একটি সহায়ক ক্রিয়া, এটি বাক্যের প্রধান ক্রিয়া টেন্স, মুড বা ভয়েসকে প্রকাশ করতে সাহায্য করে বা ব্যবহৃত হয়, ঠিক আছে? অর্থাৎ যখন তুমি একটা কথা বলবা বা তোমার মনের ভাব প্রকাশ করবা তখন তুমি এটা কোন টেন্সে করবা, কোন কালের করবা, ঠিক আছে? তখন এই বি ভার্বটা তোমার এইটা বোঝাতে সাহায্য করবে। ওকে, তারপর দেখো কি লেখা আছে, it gives more meaning to the principal verb. এটি প্রিন্সিপাল ভার্বকে আরও অর্থপূর্ণ করে দেয়, মানে বুঝতে সহায়তা করে দেয়। It can not stand alone in a sentence. এটি একটি বাক্যে একা বসতে পারে না, ঠিক আছে? তারপর কি লাগছে দেখো, the main auxiliary verbs are. Auxiliary verb বা সহায়ক ক্রিয়া হচ্ছে, এখানে আরও বাংলায় সুন্দর করে আরও লেখাও আছে, তোমরা এটা পড়ে নিতে পারো। দেখো অক্সিলারি ভার্ব বা সহায়ক ক্রিয়া, দেখেন কি লেখছে, একটি সহায়ক ক্রিয়া একটি বাক্যে প্রধান ক্রিয়াকে টেন্স, মুড বা ভয়েস প্রকাশে সহায়তা করে। এটি প্রধান ক্রিয়াকে মোর মিনিংফুল করে দেয়, মানে অর্থপূর্ণ করে দেয়। এটি একটি বাক্যে একা বসতে পারে না। অক্সিলারি ভার্বের উদাহরণস্বরূপ দেখো তোমাদের এইখানে অক্সিলারি ভার্বের উদাহরণ দেওয়া আছে, তিনটা ভার্বের উদাহরণ দেওয়া আছে। যে অক্সিলারি ভার্বের মাঝে আরও তিনটা ভার্ব আছে, একটা হচ্ছে টু do verb, যেটাকে আমরা do, did, does বলি, ঠিক আছে? এই তিনটাকে বলা হয় টু do verb, ঠিক আছে, বা do verb. দেখো তারপরে রয়েছে টু বি ভার্ব, অর্থাৎ am, is, are, was, were বা ওয়ার বিং, বিন, এগুলো হচ্ছে টু বি ভার্ব, ঠিক আছে?
তারপরে দেখো রয়েছে টু have verb, অর্থাৎ have, has, had, having, এগুলো হচ্ছে have verb, ঠিক আছে? তোমরা অনেকেই একটি বিষয় নিয়ে খুব কনফিউশনে থাকো, সেটা হচ্ছে অক্সিলারি ভার্ব কি, মডাল কি, ঠিক আছে, বা মডাল ভার্ব কি, এগুলো নিয়ে তোমাদের আজকে বলি, তোমরা একটু মন দিয়ে শোনো যে অক্সিলারি ভার্ব হচ্ছে এই যে তিনটা, to do verb, to be verb, to have verb, অর্থাৎ do, did, does, am, is, are, was, were, were being, been, তারপরে have, has, had, having, এগুলো হচ্ছে অক্সিলারি ভার্ব। আর বাকি যত কিছু রয়ে গেল, যেমন shall, should, will, would, can, could, may, might, use to, need to, এইগুলো হচ্ছে মডাল ভার্ব, ঠিক আছে? ওকে, অবশেষে আমরা এই নোটটি পড়ে কি জানতে পারলাম? আমরা এই নোটটি থেকে ভার্ব বা ক্রিয়া সম্পর্কে জানতে পারলাম। আর ভার্ব কাকে বলে? ভার্ব হচ্ছে যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে ভার্ব বলে, ঠিক আছে? আর প্রিন্সিপাল ভার্ব কাকে বলে? যে ওয়ার্ড দ্বারা কোনো সেন্টেন্সের প্রধান ক্রিয়া বা কাজ প্রকাশ পায় তাকে প্রিন্সিপাল ভার্ব বলে, ঠিক আছে? এরপরে আমরা জানতে পারছি যে অক্সিলারি ভার্ব কাকে বলে? যে ওয়ার্ড প্রিন্সিপাল ভার্বকে টেন্স অনুযায়ী অর্থপূর্ণভাবে বোঝাতে সহায়তা করে, অর্থাৎ সাহায্য করে, তাকে অক্সিলারি ভার্ব বা সাহায্যকারী ভার্ব বলে, ঠিক আছে? এছাড়াও তোমরা জানতে পারছো যে অক্সিলারি ভার্বের মাঝে কি কি আছে, to do verb, to be verb, to have verb, এইগুলা, অর্থাৎ am, is, are, was, were, were being, been, do, did, does, have, had, has, having, এইগুলো হচ্ছে অক্সিলারি ভার্ব। আর এই ভার্বগুলো বাদে বাকি যে ভার্বগুলো আছে, যেমন shall, should, will, would, can, could, may, might, ought to, use to, need ইত্যাদি, এগুলো হচ্ছে মডাল ভার্ব। ওকে, আর এগুলো জানার পর তোমাদের কাজটা হলো কি, যে তোমরা এই যে যা যা জানলা এই বিষয়গুলো নিজেদের মধ্যে আলোচনা করবা। অর্থাৎ তুমি একজনকে জিজ্ঞেস করলো যে what is verb, verb কি, সে উত্তর দিল। আবার তুমি আরেকটা প্রশ্ন করলা what is principal verb, principal verb কি, এরকম করে একজন আরেকজন প্রশ্ন করলা, তা তোমরা একজন আরেকজন উত্তর দিলা, তাহলে সবাই সহযোগিতায় তোমরা পুরো বিষয়টা ভালোভাবে বুঝতে পারবা। এইভাবেই তোমাদের নিজেদের মধ্যে আলোচনা করে তোমাদের এই বিষয়টা পড়তে বলছে, ঠিক আছে? আশা করি তোমরা ভার্ব সম্পর্কে অনেক কিছুই জানতে পারছো। আজ আর নয়, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।